আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি green sport Chattala blend present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। অনারা ফোয়ার আছে সাদিয়া হক চৌধুরী। ফললে দি চাইয়ে চলন কি চলে সারাদিনের গরম গরম খবর গিন। চট্টগ্রামত গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ দুই শ্রমিকের মৃত্যু। সাবেক ভূমিমন্ত্রী জাবেদের গোপন আস্তানা দুদকর হানা, ২৩ বস্তা গোপন নথিত বাইরে এলো চাঞ্চল্যকর তথ্য। আমিরাতের বিষয় সোশ্যাল মিডিয়া সহ গণমাধ্যমত নানান গুজব, বিব্রতকর অবস্থাত প্রবাসী হল। লোহাগাড়াত এসি কম্প্রেসর চুরি করতে যায় বিদ্যুৎ স্পৃষ্ট যুবকর মৃত্যু। দর্শক, এবার শোন বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ ও সাতকানিয়া সীমান্তবর্তী সৈয়দাবাদ এলাকাত গ্যাস সিলিন্ডারের গুদামত বিস্ফোরণত দগ্ধ চিকিৎসাধীন দুই শ্রমিকের মৃত্যু হয়। শনিবার রাতিয়ে ডাহাত জাতীয় burn and plastic surgery institute মারা যায় মোহাম্মদ ইদ্রিস ও মোহাম্মদ ইউসুফ। এর আগে বুধবার ফজরত ওই গুদামত বিস্ফোরণের ঘটনায় মালিক মাহবুবুল আলম সহ ১০ জন আহত হইল। অবৈধভাবে সিলিন্ডার রিফিলের সময় আগুন ছড়ায় গুদাম ফুরি যায় গই। এই ঘটনাত আরো দুইজন এখনো বার্ন ইনস্টিটিউটত চিকিৎসাধীন অবস্থাত আছে। বিস্তারিত শোন প্রতিবেদনত।
চন্দনাইশ ও সাতকানিয়া উপজেলা সীমান্তবর্তী চরপাড়া এলাকাত গ্যাস সিলিন্ডারের গুদামত বিস্ফোরণত দগ্ধ ইয়েরে ১০ জনের মধ্যে দুইজন মারা গিয়ে। শনিবার ২১ সেপ্টেম্বর রাতিয়া ডাহার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটত চিকিৎসাধীন অবস্থায় তারার মৃত্যু হয় বলে জানান তারা স্বজনল। মৃত্যুবরণকারী শ্রমিক হল চন্দনাইশের সৈয়দাবাদ এলাকার নাসির উদ্দিনের ফুয়া মোহাম্মদ ইদ্রিস ও কক্সবাজারের মোহাম্মদ ইউসুফ। মোহাম্মদ ইদ্রিসের ভাই মোহাম্মদ আবু তালহা জানান, Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত উন্নত চিকিৎসার লাই তার বড় ভাই সহ ৬ জনের ঢাহাত ফাটানো হয়, এডে দুজন মারা যায়।
এবং ১০ জনের অবস্থায় আশঙ্কাজনক। এদের যে আমাদের যে শ্বাসনালী আছে, ওই শ্বাস বাইরে থেকে মনে হচ্ছে বাইরের বার্নটা খুবই কম, ২০ থেকে ৬০%, কারো ২০%, কারো ৬০%, কারো ৫০%, ঠিক আছে। কিন্তু পার্সেন্টেজ হচ্ছে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এই যে শ্বাসনালী, যেটা শ্বাসনালীটা কিন্তু বার্ন হয়ে গেছে। শ্বাসনালী বার্ন হয়ে গেলে আমার বাইরের পার্সেন্টেজ কত, ওটার সাথে তেমন একটা মিল থাকে।
ঠিক আছে।
গত ১৭ সেপ্টেম্বর বেন্যে ওই গুদামত গ্যাস সিলিন্ডার বিস্ফোরণত আরও দগ্ধ হয় মাহবুবুর রহমান, মোহাম্মদ সৌরভ রহমান, মোহাম্মদ কফিল, মোহাম্মদ রিয়াজ, মোহাম্মদ আকিব, মোহাম্মদ হারুন, মোহাম্মদ লিটন ও মোহাম্মদ সালায়ত। চমেক হাসপাতালের বার্ন ইউনিটের চিকিৎসক ডাক্তার মোহাম্মদ খালেদ গণমাধ্যমরে জানান, ৬ জন দগ্ধ রোগী চিকিৎসাধীন, তারা শ্বাসনালী পুড়ে গিয়ে পাশাপাশি শরীরও ৪০-৭০% বার্ন হয়ে। Desk news, C plus TV.
সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদর বউর গাড়ি চালকর বাড়ির দুদকর অভিযানে ফাইলু নানান অনৈতিক কর্মকাণ্ডর চাঞ্চল্যকর প্রমাণ। টিঁয়া আত্মসাৎ, পাচার সহ অসংখ্য দুর্নীতির গোপন দলিল উদ্ধার হইল ২৩ বস্তা গোপন নথি। বিস্তারিত চন হোসেন আব্বাসর প্রতিবেদন।
যে তালাউয়া ভাঙ্গা অর ইয়ানর দরজা দেখি এক্কান সাধারণ বাড়ি মনে অইলেও ইয়ানর ভিতর লুকাই আছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান জাবেদ সাধারণ মানুষর উয়ারে বাটপারি গরি দুর্নীতি গরনর অন্ধকার এক ইতিহাস। তার স্ত্রী রুকমিলা জামানর গাড়ি চালকর বাড়িত দুদকর অভিযানত বাইর অই আইস্যে বিভিন্ন অনৈতিক দলিলর পাহাড়। এই দলিলর মাধ্যমে আরো বাইর অই আইবো তার ভাই আনিসুজ্জামান চৌধুরীও মানুষর উয়ারে বাটপারি গরনর এক অন্ধকার জগতর গল্প। একে একে উদ্ধার অইয়ে বস্তার পর বস্তা। এডে আছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান জাবেদর নানা অনৈতিক কর্মকাণ্ডর চাঞ্চল্যকর প্রমাণ, টিঁয়া আত্মসাৎ, পাচার সহ অসংখ্য দুর্নীতির গোপন দলিল।
দর্শক, আঁর ফাশদি দেখতে লাইগ্গন ইন বেগিন বিভিন্ন ধরনর হাগজর বস্তা। দুর্নীতি দমন কমিশনে এইসব হাগজর বস্তা ইন উদ্ধার গইজ্জে। এইসব হাগজ ইন অইলদে বেগিন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদর আমলনামা। এক কথায় হইতে গেলে এই সব নথি যদি খুলিলে হয়তো দেখা যাইবো বিভিন্ন সহজ সরল মাইনষর লাই প্রতারণা গইজ্জে দে এরকম বিভিন্ন ধরনর হাগজ এই বস্তাবন্দি গরিয়েরে তারা রাইক্কিল।
এই নথি উদ্ধার গরা বউত চ্যালেঞ্জিং আছিল। টানা হয়েকদিনর অভিযানত সফল অইয়ে দুদক।
তো আমরা যখন তার বাসায় চলে গেলাম, দেখলাম যে ওখান থেকে সরাই ফেলছে। মানে আমরা যে স্টেপটা নিচ্ছি, এটা তাদের স্পাই লাগানো আছে, তারা বাইরে বাইরে জেনে যাচ্ছে। তো আমরা এটা নিয়ে 3 দিন ধরে লেগে থাকলাম। লেগে থেকে আমরা বৃহস্পতিবার রাতে ওখানে গেছি, আমরা শুক্রবার রাতে ওখানে গেছি, দেন সর্বশেষ গতকাল রাতে আমরা ওখানে অভিযান পরিচালনা করি এবং ওখানকার যে সিসিটিভি ফুটেজ এবং স্থানীয় লোকদের জিজ্ঞাসাবাদ করে আমরা কনফার্ম হই যে ওই বাসাটায় আছে। এবং ওই বাসাটা 3 দিন ধরে তালাবদ্ধ, বাসার যে মালিক সে পলাতক। আমরা তার মোটামুটি কনফার্ম হয়ে গেলাম।
এই নথিন খুলি দিয়ে সাবেক ভূমিমন্ত্রীর ক্ষমতার আড়ালে লুকাই থাকা কালো অধ্যায়। টিঁয়া আত্মসাতত্তুন শুরু গরি পাচার বেগ্গিনরই দলিল ফা গিয়ে এডে।
সাইফুজ্জামান চৌধুরী যে সম্পদগুলো অর্জন করেছে, এই সম্পদগুলো উনি বিভিন্নভাবে অর্জন করছে, ওই ডকুমেন্টগুলা, যে উনি যে ওই সম্পদগুলা পেমেন্ট দিয়েছেন, উনি যে ওই সম্পদগুলার বাড়ি ভাড়া আদায় করেন, এইরকম যে তথ্যগুলো আছে ওই তথ্যগুলো ফাইলগুলোতে রয়েছে। তো এই মুহূর্তে আমরা টেস্ট কেস বেসিসে কিছু কাগজপত্র খুলেছি, কারণ আপনারা জানেন ২৩টা আপনারা ইতিমধ্যে দেখেছেন হিউজ পরিমাণ কাগজপত্র, এগুলো অ্যানালাইসিস করতে সময় লাগবে, মিনিমাম ৭ থেকে ১০ দিন সময় লাগবে। তো আমরা প্রাথমিকভাবে কিছু টেস্ট করে দেখলাম যে এখানে ওনার সম্পদের তথ্যগুলো রয়েছে। তো দুদক যে আমরা অন্যান্য প্রক্রিয়ায় যে কাজ করি, যে এমএলএ আর প্রেরণের মাধ্যমে এই সম্পত্তির তথ্যগুলো সংগ্রহ করি, এক্ষেত্রে আমরা অ্যাডভান্স কিছু তথ্য পেয়ে গেলাম যেটা আমাদের খুবই কাজে লাগবে মামলার বিচারের ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রে। তো সাইফুজ্জামান চৌধুরীর যে অনিয়ম করেছে এটার একটা প্রাথমিক সত্যতা এখানে পাওয়া যাচ্ছে।
ক্যামেরার সামনে আইয়েরে হতা হবল্লাই রাজি নইলেও স্থানীয় অল ইন দেখি হতবাক। সাধারণ মানুষর রক্তঘামর টিঁয়া দিয়েরে গড়ি তোলা রাষ্ট্রীয় সম্পদ যা রক্ষা গরিবর শপথ লইল একজন মন্ত্রী, তা লুটপাট গরিয়েরে বছরর পর বছর ক্ষমতার অপব্যবহার গরি দুর্নীতি আর জনগণর উয়ারে গরিগে প্রতারণা। দুদক জানাইয়ে এই নথি শুধু দুর্নীতির নয়, বরং উগ্গা পুরো নেটওয়ার্কর চিত্র তুলি ধরিব। এর সূত্র ধরি উন্মোচিত হইব আরো বড় চক্রর সন্ধান। ইতিমধ্যে জানা গিয়ে তার উয়ারে জড়িত আছে তার ভাই আনিসুজ্জামান চৌধুরী। দুদক জানাইয়ে এসব উদ্ধারকৃত বেগ্গিন নথি ঘাঁড়িয়েরে চাইব, যেই জড়িত থাকুক কেউরে ছাড় দেওয়া নইব।
যে দুর্নীতি দমন কমিশনে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের বিরুদ্ধে মানি লন্ডারিং একটা অভিযোগ চলছে, সেই অভিযোগের অংশ হিসেবে আমরা ঢাকা থেকে তদন্তের জন্য Chittagong য়ে এসেছি। আমরা এসে এই যে মামলা হয়েছে তাদের বিরুদ্ধে ১২৪ কোটি টাকা ৬টা মামলা, এই মামলার কানেকশনে আমরা সাইফুজ্জামানের যে দুজন সহযোগী আব্দুল আজিজ এবং হচ্ছে উৎপল পাল, তো এই দুজনকে আমরা অ্যারেস্ট করেছি। তো অ্যারেস্ট করে বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। আদালতের কাছে আমরা রিমান্ড প্রেয়ার দিলে তা ৫ দিনের রিমান্ড মঞ্জুর করে। তো রিমান্ডের অংশ হিসেবে তাদের জন্য আমরা নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করলাম। তারা বলল যে এই যে সাইফুজ্জামান চৌধুরী বিদেশে যে সম্পদগুলো অর্জন করছে ৫৮২টি সম্পদ, এবং এছাড়াও আমরা নতুন করে তাদের কাছ থেকে অনেক তথ্য পেলাম।
অনরারে হই রাখি, দুদকর আবেদনর প্রেক্ষিতে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান জাবেদর বিরুদ্ধে ইন্টারপোলত রেড অ্যালার্ট জারির আদেশ দিয়ে আদালত।
আমরা ইন্টারপোলের মাধ্যমে ওনার নিষেধাজ্ঞা চেয়েছিলাম, কারণ আমরা জানতে পেরেছি যে ওনারা যখন এই সম্পত্তিগুলা নিয়ে আমরা কাজ করতেছি তখন ওনারা বিভিন্ন দেশে ভ্রমণ করে ওই দেশ থেকে সম্পত্তিগুলো বিক্রি করে এমন এমন দেশে নিয়ে যাচ্ছেন যেখানে সম্পত্তিগুলোর বিষয়ে প্রশ্ন তোলা যায় না। তো এই যে সম্পত্তিগুলো স্থানান্তর করে ফেলতেছেন, ফলে Bangladesh এর সম্পত্তি ফেরত আনার প্রক্রিয়া বাধাগ্রস্ত হচ্ছে। তো এটা রোধ করা আমাদের দায়িত্ব তদন্তকারী সংস্থা হিসেবে। এই জন্যই আমরা মূলত বিজ্ঞ আদালতের কাছে আবেদন করেছিলাম, তার নামে যেন ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হয়। বিজ্ঞ আদালত আমাদের আবেদনে সন্তুষ্ট হয়ে অনুমোদন করেছেন।
কর্ণফুলীত দুদকর এই অভিযানত উদ্ধারকৃত এইসব নথি কেবল একজন সাবেক মন্ত্রীর নয়, বরং ইন প্রমাণ গরিগে দুর্নীতির ইয়র হতটুক গভীরে গাঁথা। জনমনে এহন একখানেই দাবি, জনগণরে বঞ্চিত গরি যারা দেশর টিঁয়া লুট গরিগে তারার কঠিন শাস্তি অন উচিত।
তবে এই যে ক্ষমতার অপব্যবহার গরি ইন গরন আসলে হতটুকুই মানুষের সরল মনত ধোঁকা দিয়ে ইয়ানি এই নথি নদী তার প্রমাণ।
সংযুক্ত আরব আমিরাতের বিশেষ জটিলতা প্রায় দীর্ঘ বোধ মাস যাবৎ ভোগের বাংলাদেশি অল। কিন্তু এর মধ্যে যে বিষয়গান সোশ্যাল মিডিয়াত ভয়াবহ আকার ধারণ করছে ইয়েনলদি গুজব। আর এই ধরনের সংবাদ বা গুজবের হারণে প্রভাব পড়ে আমিরাতত তাহন্য প্রবাসী হলের উদ্যোগ। প্রবাসী হলে মনে করেন এতে ক্ষুণ্ণর Bangladesh এর মান সম্মান। আমিরাততুন সাইম মাহমুদের ফাটানো ভিডিও বিস্তারিত।
আসলে আরা কি হই মারাইলে আবেগে আরা কিছু আগে কান জাস্টিফাই নগরী যাচা বাছা নগরী নে এনে ফেসবুক আছে এবং মজা আরা কি পোস্ট করে দি, হ্যাঁ বিষয় লই বিষয় অমুক হই বিষয় বন্ধ হই।
আসলে বাঙালি হলো অনেকখান জিনিস তালরও তিল বানায় ফেলাই, অনেকখান জিনিস মনে করেন জিয়ান বিশেষ সম্মত তারা গুজব ছড়াই ইন আসলে একখান ফাও, কারণ এখনো পর্যন্ত এমারত নিচুত্তন অনেক কিছু নয় যে বিষয় বাঙালি হলে কি করে দিই বন্ধ করে দিই।
সংযুক্ত আরব আমিরাতের ভিসা জটিলতায় দীর্ঘ বহুত মাস ধরে ভুগের বাংলাদেশি হল। কিন্তু এর মধ্যে যে বিষয়গান সোশ্যাল মিডিয়াত ভয়াবহ আকার ধারণ করছে ইয়ের গুজব। আমিরাত সরকারের পক্ষতুন ভিসা বিষয়ে হন সুনির্দিষ্ট নির্দেশনা নোয়াইলেও অতি আবেগী বাংলাদেশি হল বিভিন্ন সময় নানা রইল গুজব আর গুঞ্জন ছড়াই তাহে। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে শুরু করে দেশের বিভিন্ন গণমাধ্যমত বিভ্রান্ত যোগ্য খবর প্রচার করা হয়েছে, যেটা হওয়ায় Bangladesh মোট নমান দেশের লাই আমিরাতের ভিসা নিষিদ্ধ করা হইতে পারে, অথচ ইয়ানোর হন সত্যতা নাই হনিমিককেই। এ বিষয়ে সি প্লাসের ফোনে মুঠোফোনে হতা হয় আমিরাতত নিযুক্ত Bangladesh এর রাষ্ট্রদূত তারেক আহমেদের ফোনে।
যে ওয়েবসাইটটি রেফার করে Bangladesh এর বিভিন্ন পত্রপত্রিকায় নিউজটি হয়েছে, সেই ওয়েবসাইট সম্পর্কে আমরা এখন পর্যন্ত যতটুকু তথ্য পেয়েছি, এটি একটি ভিসা প্রসেসিং সেন্টারের ওয়েবসাইট। তো এটির তেমন অথেন্টিসিটি নাই। আমরা অফিসিয়ালি দূতাবাস থেকে অথবা আমাদের কনসুলেট থেকে ইউএই সরকারের পক্ষ থেকে তেমন কোনো যোগাযোগ আমরা পাইনি। ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে চেষ্টা করব এই অথেন্টিসিটিটা বের করার জন্য। সেটি সম্ভব না হলে সোমবার ইনশাল্লাহ চেষ্টা করব যে এটা আসলে কতটুকু সঠিক। তবে আমরা এখন পর্যন্ত যেটি বুঝতে পারছি যে এটি একটি ভিসা সেন্টারের দুরভিসন্ধিমূলক পোস্ট হতে পারে।
তবে এই ধরনের সংবাদ বা গুজবের কারণে প্রভাব ফুজি আমিরাত তাহা প্রবাসী উদ্দিয়। তারা মনে করে এসব কারণে ক্ষুণ্ণর Bangladesh এর মান সম্মান।
আমরা এইগুলা কাজ থেকে অবশ্যই বিরত থাকতে হবে ভাই, এটা আমাদের দেশ না ভাই, এই দেশের রুলস রেগুলেশন আমাদেরকে ফলো করতে হবে। আমরা যদি স্টেডিয়ামে যদি এগুলা করি তাহলে অবশ্যই আমাদের বিষয়ের মধ্যে সমস্যা হবে।
আসলে হয় দিন ধরে এরা আর এই সোশ্যাল মিডিয়া নিয়ে বিভিন্ন ধরনের গুজব ছড়ে গিয়ে যেখানের কারণে কিছু কিছু আরা যারা প্রবাসী আছে আরা বুঝি জানিত পারি দেখি ভিসা বন্ধ করে দিয়ে। ইন হলে সম্পূর্ণ মিথ্যে তথ্য। এই সমস্ত ইনতুন আর তুন দূরতা করিব। যদি এই সমস্ত ইন্দু যদি আরা যত বেশি প্রচার করব, হয়তো বা এই দেশের গভর্নমেন্টের হাতে যদি যাই হয়, তারা আসলে মিথ্যে ইয়ান সত্য প্রমাণিত হয়ে যাব, যার কারণে আরা Bangladesh এর ভাবমূর্তি নষ্ট হবো। এই সমস্ত মিথ্যে তথ্য প্রচারতুন আরা বেগুন কি দেখুম দূর দেখুম।
আবার বহুত প্রবাসী মনে করের এই গুজব ছড়াবের পিছনে আত আছে বাংলাদেশি কিছু কুচক্রী মহলর, যারা গুজব ছড়াইয়েরে বর্তমান সরকারের প্রশ্নবিদ্ধ করতে চার।
ইতারার উদ্দেশ্য হইলে আর সরকার এখন বর্তমানে যে বালা হাজগিন করে ইন নগরী বেলা বলি তারার উগ্র মানে কি চক্রান্ত আমি মনে করি দি বিষয় ইয়ান।
ইনারা বাংলা ব্যালেন্স যেগুলো আছে এগুলো বেগুনে কি করি আরা প্রতিদিন ফাও গুজব সরাই ইন হনিকে হান্ন দিবেন। আশা করি আরা বেগুন কি ভালো জিনিস কি হান দিম।
Chittagong লোহাগাড়া উপজেলার বটতলী স্টেশনত ব্যাংক এশিয়ার বিল্ডিংয়ের পিছদি তৃতীয় তলাত এসির কম্প্রেসার চুরি করতে যাই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে এক যুবকর মৃত্যু হয়। লোহাগাড়া ফায়ার সার্ভিস স্টেশনের এসও আজাদুল ইসলাম জানায়, উদ্ধার করেন লাশও পুলিশ হেফাজতত লোয়াই। তাৎক্ষণিকভাবে নিহত যুবকর পরিচয় শনাক্ত করা ন যায়। বিস্তারিত শোন দেশপ্রিয় বড়ুয়ার ভিডিও।
Chittagong এর লোহাগাড়া উপজেলার বটতলী স্টেশনের ব্যাংক এশিয়া বিল্ডিং এর পিছন দিয়ে তিনতলার মধ্যে এসির কম্প্রেসার চুরি করতে যায় না বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে না এক যুবক মারা গিয়ে। স্থানীয়দের সাথে হতা হইয়ে না জানা গিয়ে সেপ্টেম্বরের 20 তারিখ রাতিয়ে চুরি করতে গেলে যুবক বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যায় না বিল্ডিং এর সানশিডের সাথে আটকে থাকে।
কম্প্রেসার খুলি ফেললে বলে এসে বলে আর ধারণা করি, মানে সুর শনাক্ত হিসেবে আর মানে দূরে নিজে আন্দাজ করি। আর যে লোক এবার দেখা যাচ্ছে বারবার এবার সম্ভবত মানে এর এই কোয়ালিটির লোক, একদম টোকাই টাইপের লোক। তো ইয়ান আর বাকি জ্ঞান তদন্তের মাধ্যমে হইতে এরকম কি তুন কি ইয়ে অলরেডি লাশ আর ফায়ার সার্ভিস এসে দেখি আইরে নামাইয়ে তো সে আর একবার পরিচিত নয়, কিন্তু বিভিন্ন জায়গাতে কেন হতত ইয়ে।
স্থানীয় কলে বিল্ডিং এর সানসিটের মধ্যে লাশ দেখিয়ে এনে লোহাগাড়া থানা পুলিশের অবগত করলে পুলিশের উগ্র টিম ঘটনাস্থলের মধ্যে আইয়ে এবং পরবর্তীতে লোহাগাড়া ফায়ার সার্ভিসের কর্মকর্তারা আইএনে এই লাশিবে উদ্ধার করে। উদ্ধার করিয়ে এনে লোহাগাড়া থানা পুলিশের হস্তান্তর করে। তবে তাৎক্ষণিকভাবে এই লাশের কোনো পরিচয় পাওয়া না যায়।
10:30-এর সময় জানতে পারি আমিরাবাদ এশিয়া ব্যাংকের পাশাপাশি তিনতলায় একজন লোক কি বা কারণে ওখানে শর্ট খেয়ে মারা আছে। তো আমরা ঘটনাস্থলে আসার সাথে সাথে আমরা উদ্ধার কার্যক্রম শুরু করি এবং আনুমানিক 11টার দিকে আমরা উদ্ধার কার্যক্রম শেষ করতে সক্ষম হই। তো এখনো ভিকটিমের পরিচয় জানা যায়নি, উনি ওখানে কি জন্য গেছে বা কি কারণে তিনতলায় উঠেছে এটা সঠিক কারণ এখনো জানা যায়নি, এটা পরে জানা যাবে।
কক্সবাজারের চকরিয়া পৌর শহরত মল্লম ফাটির হপরত ফরিয়ে অজ্ঞান হই এক টমটম চালক। দুর্বৃত্ত হলে তার টমটমও লুট করি লই যাইব। রবিবার বিয়েলে পৌর শহরের মাতামুহুরী সেতুর উত্তর পাশে স্থানীয় হলে তারে পরিত্যক্ত দেহি উদ্ধার করি চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সত ভর্তি করে। চিকিৎসকে জানাইয়ে তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক অবস্থাত আছে। বিস্তারিত শোন জুবাইরুলের ফাটানো ভিডিও।
কক্সবাজারের চকরিয়ার পৌর শহরত মল্লাম পার্টির হপ্পরত ফরি অজ্ঞান অইয়ে এক টমটম চালক। এই সময় দুর্বৃত্ত অলে তার টমটম গানও লুট গরি লই যাইগই। সেপ্টেম্বরর ২১ তারিখ রবিবার বিয়েলে পৌর শহরের মাতামুহুরী সেতুর উত্তর পাশে এই ঘটনাগান ঘটে। স্থানীয় হয় অচেতন অবস্থায় এ চালকরে পরিত্যক্ত দেখিলে তারা উদ্ধার করে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সত ভর্তি করে। প্রাথমিকভাবে চালকের পরিচয় জানা ন যায়।
গাড়ি নিয়ে গেছে 2 লাখ টাকা। কারা নিয়ে গেছে আমি তো নিজে জানি না।
চিকিৎসকলে হই চালকরে অচেতন করি তার যানবাহন লই গিয়ে বলে ধারণা করার। বর্তমানে তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক। এ বিষয়ে চকরিয়া থানার অফিসার ইনচার্জ তহিদুল আনোয়ার জানায়,
আসলে তা নিউজ হালকা এসে আর মানে পুলিশ ঘটনাস্থলে গিয়ে সম্ভবত, যেহেতু মলম পার্টির দৌরাত্ম্য বাড়ছে, অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। আর এই মধ্যে এখন তথ্য চাইলে ওনারা আরো সহযোগিতা করবেন, আইন ইনশাআল্লাহ সাথে সাথে পদক্ষেপ নিয়ে দেবে।
স্থানীয়লে আরও হয়, সম্প্রতি চকরিয়া পৌর এলাকা ও মহাসড়কত মল্লাম পার্টির তৎপরতা বাড়ি গিয়ে, ফলে পথচারী ও চালকলে আতঙ্কের মধ্যে রই। নাগরিকলতে সচেতনতার পাশাপাশি পুলিশ ও স্থানীয় প্রশাসনের তৎপরতা ছাড়া এলাকাত নিরাপত্তা ফিরিয়ে আনন কঠিন হয়ে গেই। দর্শক, আজি এ পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত আঁরার ফোঁয়ারে থাইবাল্লাই ধন্যবাদ। প্রত্যেক দিন তরতাজা ঘটনার আপডেট ফাইতে চোখ রাহন সি প্লাস টিভির পর্দাত। আঁরার ফেসবুক পেজত উগ্গা লাইক দিন, সাবস্ক্রাইব গইজ্জুন আঁরার ইউটিউব চ্যানেল। আর বেক ধরনর হবরাহবর নিয়মিত আপডেট ফাইতে ভিজিট গরন www.chatgaonnews.com।